ঘাটালে ফের বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়া প্রসঙ্গে শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেসের জন্য উত্তরবঙ্গের কয়েক লক্ষ হেক্টর জমি জলের তলায়। ঘাটাল নিয়েও তারা নতুন করে কিছু করেনি।
ও তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গা থেকে ইলিগাল স্যান্ড মাইনিং এ মদত দেবে, নদীর থেকে বোল্ডার তুলে নিচ্ছে, পুরো উত্তরবঙ্গের সর্বনাশ করে দিয়েছে প্রকৃতি। কয়েক লক্ষ হেক্টর জমি আজকে চলে গেছে জলের তলায়, নদী তার গতিপথ বদলাচ্ছে। এখানেও অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন জায়গায় কানাল করেছে, বাঁধ দিয়েছে, তার যেটা হওয়ার সেটা হবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান যেটা বলছেন, যে যুগে ওটা তৈরি হয়েছিল আর আজকের অবস্থায় দাঁড়িয়ে সেখানে যে পরিবর্তন আনা দরকার, জিও ইঞ্জিনিয়ারিং প্রবলেমগুলোকে যেভাবে ট্যাকেল করা দরকার, তার জন্য তো কেন্দ্র রাজ্যের যৌথ একটা অ্যাকশন প্ল্যান থাকা উচিত। সেটা কোথায়? এটা শুধুমাত্র কেন্দ্রের বঞ্চনার একটা বক্তৃতা মাত্র, ঘাটালের মানুষের জন্য সরকার কিছু করবে না।